এটা কত করে এখন নাকি আমরা চলে গেলে মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন বাজার মনিটরিং এর জন্য আমরা তাদের নির্দেশনা কাজ করছি কিন্তু কথাটা হলো যে আমরা কাউকে হয়রানি করতে চাই না আমাদের যে কাজটা সেটি হলো যে সুষ্ঠ বাজার ব্যবস্থাপনা বিপণন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করা একজন ভোক্তা যখন একটা জিনিস কিনবে তখন যাতে তিনি প্রতারিত না হন হঠাৎ করে দাম বাড়িয়ে এর আগে আমরা বহু ক্ষেত্রে দেখেছি সেটা যাতে না করা যায় সেই জন্যই আমাদের সারা দেশে মনিটরিং চলছে এবং সেই মনিটরিংগুলো খাতুনগঞ্জে চলছে বাজারে চলছে এই আপনাদের এলাচিটা কোথায় এলাচিটা একটু দেখান তো একটু এলাচিটা অল্প অল্প দেন অল্প অল্প এই এলাচিটা কোথায় এটা

আচ্ছা আর ওইটা ভালোটা কত অল্প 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 সত্যি অসুবিধা নাই এটা রাখো

কেমন আছেন আপনি এই এটা তো সবচেয়ে বেস্ট কোয়ালিটির এলা না এটা কত করে আপনার হ্যাঁ ছত্রিশশো সাঁত্রিশশো আর এইটা কত করে বেচেন ঠিক চল্লিশ বিশ আচ্ছা দামটা বেড়েছে কেন বলেন তো একটু হ্যাঁ সবাই তো বলে বেড়েছে আপনি এক মাস আগে কত বেচ্ছেন এটা হ্যাঁ এক মাস আগে কত বাইশশো পঁয়ত্রিশ এখন কত ছত্রিশ আর দুই মাস আগে আরও অনেক আগে কম ছিল আচ্ছা আর আপনার ইয়েটা কত পড়ছে কত করে এটা ইয়ের লবঙ্গ লবঙ্গ কত তেরোশো আশি আপনার গত মাসে কত ছিল দাম বেশি এটা লবঙ্গ কমেছে আর দারচিনি এটা তো ইয়ের দারচিনি

বাজারের যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ বিশেষ করে এখানকার সভাপতি বসির ভাই আমাদের এনায়েত ভাই দীর্ঘদিনের এখানে সভাপতি ছিলেন আমাদের গোলাম মাওলা ভাই সহ যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ ছিলেন এবং এর পাশাপাশি আমাদের সরকারের পক্ষ থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আইআইটি উইংয়ের যারা ব্রেজওয়ান সহ বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি আমাদের ট্রেড অ্যান্ড ট্রেড কমিশনের প্রতিনিধি সহ আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি আমাদের আলোচনার মূল বিষয়টা ছিল আসন্ন কোরবানি উপলক্ষে আমাদের যে গরম মশলার মূল্য বৃদ্ধি সে বিষয়ে আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করলাম অনেক ব্যবসায়ীদের কথা শুনলাম তাদের প্রবলেমগুলো যেগুলো আছে সেগুলো আমরা নোট ডাউন করেছি এবং সেখানে যে বিষয়টি আমি দেখলাম যে ব্যবসায়ীদের এই মূল্য নিয়ে তাদের অনেক ক্ষেত্রেই তাদের যৌক্তিক অনেক কথা আছে সেই কথাগুলো যেগুলো আছে আমাদের আপনারা জানেন যে আমাদের ডিউটির বিষয় আছে আমাদের ডলারের ইস্যু আছে সেগুলো আমরা নোট ডাউন করেছি এবং এটা আমি সরকারের কাছে তুলে ধরব কিন্তু আমাদের পক্ষ থেকেও ব্যবসায়ীদের কাছে আমরা একটা আহ্বান করেছি আমরা আপনারা জানেন যে বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় নির্বাচনের পরে যে নতুন সরকার হলো এবং বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রধানমন্ত্রী যখন বাণিজ্য প্রতিমন্ত্রণকে দায়িত্ব দিলেন তিনি কিন্তু দায়িত্ব পাওয়ার পরপরেই বাজারে এসেছেন এখানে বড় মিটিং করেছেন সেখানে যেটি আছে ব্যবসায়ীদের দাবি ছিল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিংবা বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে আমরা যে মনিটরিং করি সেই মনিটরিংয়ের ক্ষেত্রে তাদের বক্তব্য ছিল যে এখানে সব কিছু ঠিকঠাক চলছে যাতে এই মনিটরিং করে যেন হয়রানি করা না হয় তা আমরা কিন্তু তখন ব্যবসায়ী নেতৃবৃন্দকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিলো এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এটি অবজার্ভের মধ্যে রেখেছিলাম কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে যে আমাদের মশলার দাম বিশেষ করে গরম মশলা কোরবানি উপলক্ষে এটি ঊর্ধ্বগতি এবং সেই কারণেই আমরা আজকে সভা করলাম সেই সভায় যেটা দেখা গেল যে তাদের বক্তব্যের অনেক যৌক্তিক বিষয় আছে কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তারা অনেক ক্ষেত্রে কিছু ব্যবসায়ী তারা কিন্তু ডকুমেন্ট রাখছে না এখন দাম বৃদ্ধির যে যৌক্তিক বক্তব্য সেটি কিন্তু ডকুমেন্ট না রাখলে তাদের ক্রয় ভাউচার তাদের ইম্পোর্টের ট্রান্সপোর্ট এগুলো যদি না রাখে তাহলে ধরে নেওয়া হবে যে তারা যে বক্তব্য করছে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু দেখা গেল যে মুখে মুখে কথা এরপরে আমরা আজকে এখানে যে দু একটা মশলার দোকানে যেগুলো পাইকারি এবং ছোটো বড় দোকানগুলোকে আমরা ভিজিট করলাম সেখানে যে জিনিসটা দেখলাম যে যেটি বাইরে বেশি প্রচার হচ্ছে যে মশলার দাম খুব বেশি অ্যাপনমাল আচরণ করছে ঊর্ধ্বগতি সেটি কিন্তু আমরা গ্রাউন্ডে এখানে খুব বেশি এটি প্রতিফলন দেখলাম না আমাদের বক্তব্য একটাই সেটি হলো যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন বাজার মনিটরিংয়ের জন্য উনি কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় সহ আমরা তাদের নির্দেশনা কাজ করছি কিন্তু কথাটা হলো যে আমরা কাউকে হয়রানি করতে চাই না আমাদের যে কাজটা সেটি হলো যে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা বিপণন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করা এবং যে ভোক্তার পক্ষ থেকে যে জিনিসটা সেটা হলো যে একজন ভোক্তা যখন একটা জিনিস কিনবে তখন যাতে তিনি প্রতারিত না হন হঠাৎ করে দাম বাড়িয়ে এর আগে আমরা বহু ক্ষেত্রে দেখেছি সেটা যাতে না করা যায় সেই জন্যই আমাদের সারা দেশে মনিটরিং চলছে এবং সেই মনিটরিংগুলো খাতুনগঞ্জে চলছে মরুই বাজারে চলবে এবং আমি আজকে ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে যারা আছেন তাদেরকে দায়িত্ব দিতে চাই যে আপনারা এই বাজারটাকে আপনাদের যারা সমিতির সদস্য আছে তাদেরকে আপনারা বলেন যে আমরা একসাথে কাজ করব। কিন্তু যেখানে অনিয়ম পাওয়া যাবে সেখানে আমরা আইনগত ব্যবস্থা নেব সেই জন্যও কিন্তু আমি তাদেরকে সাথে চাই পাশে চাই এটুকু আমাদের বক্তব্য ধন্যবাদ আপনাদের সবাইকে এবং আপনারা যে প্রচারগুলো করছেন সেটি কোনো একটা খুচরা একদম গ্রামের মধ্যে অথবা ছোট্ট একটা জায়গায় হয়তো এলাচি এখানে বিক্রি হচ্ছে ছত্রিশশো টাকা কিন্তু আপনি যখন দশ গ্রাম কেউ যদি এলাচি কিনে একটা পাইকারি বা খুচরা দোকানে সেখানে কিন্তু আপনি হিসাব করলে দশ গ্রাম বা পঞ্চাশ গ্রামের মাল্টিপ্লাই করলে এটা কিন্তু দেখা গেলো যে দামটা অনেক বেশি দেখা। সেক্ষেত্রে আপনারা যে প্রচারগুলো করছেন আপনারা অনেক সচেতনভাবেই করেন তারপরেও একটু সচেতন হতে হবে যদি আপনার হঠাৎ করে প্রচার হয় যে একটি জিনিসের দাম এত বেশি বেড়ে গেছে এবারে বেশি দেখাচ্ছে তখন হয় কি যে এটি কিন্তু যেখানে কম আছে সেটাও কিন্তু প্রভাব পড়ে এ বিষয়ে আমরা সবার সহযোগিতা চাই আপনাদের ধন্যবাদ আপনারা আমাদের যে সামনে যে কোরবানি আছে সেই কোরবানিটা আমাদের যে ভোক্তারা যাতে স্বস্তি মতো তাদের কেনাকাটা করতে পারে সেই জন্যই আমরা সবাই মিলে কাজ করবো এই প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে ধন্যবাদ